আসসালামু আলাইকুম। রাফসান দা ছোটো ভাই যখন বলছিল পড়ালেখাটা ওভার রেটেড, আমাদের বাংলাদেশের অনেক শিক্ষিত লোক একটা বিষয় সামনে নিয়ে আসছে এভাবে। রাফসান দা ছোটো ভাই পড়ালেখাকে ওভার রেটেড বলছে, শিক্ষিত লোকেরাই কিন্তু তারে শ্রয়া দিছে, তাকে দলা করে দিছে, তাকে বাসায় ফিরিয়ে দিছে। বিষয়টা এরকম। সম্প্রতি ভারতের জনপ্রিয় সঙ্গীত ডিরেক্টর A R Rahman Oscar জয়ী, সেও একই কথা বলছে। এখন A R Rahman বা রাফসান দা ছোটো ভাইকে নিয়ে আমার কোনো কথা নাই। আমার কথা হচ্ছে যারা ওভার রেটেড বিষয়টাকে বলছেন যে শিক্ষিত লোকেরাই তাকে বাড়িতে ফিরিয়ে দিছে, ঘরে ফিরিয়ে দিছে, তাদের উদ্দেশ্যে আপনার মতো শিক্ষিত লোকেরাই কিন্তু A R রহমানের পিএস হওয়ার জন্য অনেক ভালো সার্টিফিকেট নিয়ে কিন্তু তাকে কি করে সিভি জমা দিয়ে আসে। একজন দুইজন নয়, হাজার হাজার। তাদের মধ্য থেকে আপনার মতো শিক্ষিত লোকদের থেকে বাছাই করে পিএস নির্বাচন করে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নির্বাচন করে। আবার এই যে রাফসান দা ছোটো ভাইকে যারা বলছেন গুটিয়ে দিছেন, যারা বলছেন যে শিক্ষিত লোকেরাই কিন্তু তাকে ধরা দিয়ে দিছে, আপনার মতো শিক্ষিত লোকেরাই যখন রাফসান দা ছোটো ভাই কোনো একটা বড় কোম্পানি ডিরেক্টর হবে বা মালিক হবে, তখন তার অফিসে চাকরির জন্য দুই লাখ তিন লাখ টাকা বেতনের চাকরির জন্য হাজার হাজার মানুষকে অনেকগুলো সিভি জমা দিয়ে আসবেন। তবে আপনি গেলেই নেবেন আপনাকে। আপনার মতো শিক্ষিত লোকদের থেকে বাছাই করে তারপরে সেখানে সে লোক নেবে। শিক্ষিত হইলেই যে মহামানব তা না। পৃথিবীতে যতগুলো দুর্নীতি করছে সব কিন্তু শিক্ষিত মানুষ। এই যে এখানে দেখেন কতগুলো মানুষ গরু ছাগল চড়াচ্ছে, এরা কিন্তু এদের জীবনে কখনোই কোনোদিন দুর্নীতি করে নাই, দুর্নীতি করবেও না। এরা একটা পয়সা কামায় সেটাও হালাল। আমি যদি আপনাকে বলি বাংলাদেশের এক নাম্বার দুর্নীতিবাজকে, আপনি যাকে বলেন আপনার পছন্দ মতো বলেন, আপনি কি বেনজিরকে বলবেন বা অন্য কাউকে বলবেন, আপনার ইচ্ছা। সে কিন্তু বেড়া মহিষ চড়ানো লোক না, সে কিন্তু শিক্ষিত লোক। শিক্ষা শিক্ষিত এই জন্য ওভার রেটেড বলছে রাফসান দা ছোটো ভাইরা। তাদের যে আইকিউ, তাদের যে চিন্তা, A R রহমানের যে চিন্তা, সেটা আপনার সাথে মিলবে না। সহজ কথাই বলি, একজন ধনী বাবা তার সন্তানকে স্কুল নেওয়ার জন্য সে কি সকাল সন্ধ্যা ফিরাবে? তার সন্তানের জিপিএ পাই পাইছে কিনা সেটা নিয়ে কি সে মাথা ঘামাবে? ঘামাবে না। অন্যদিকে একজন গরিব বাবা, সে কিন্তু তার সন্তানের জিপিএ ফাইভ নিয়ে ভালো রেজাল্ট নিয়ে অনেক বেশি দুশ্চিন্তা থাকবে। তো এই গরিব বাবা তার সন্তানকে অনেক ভালো রেজাল্ট করে অনেক ভালো একটি কোম্পানিতে চাকরি দেবে। অন্যদিকে ওই ধনী বাবা তার সন্তান কিন্তু দুর্বল একটা রেজাল্ট, একদম মোটামুটি পাশ করছে, সেই রেজাল্ট নিয়ে সে একটা কোম্পানির এমডি হবে। আর আপনার এই যে এত প্রেশার নিয়ে আপনার সন্তানকে আপনি পড়াশোনা করালেন ভালো জায়গায় চাকরি দেওয়ার জন্য, সে কি কিন্তু ওর আন্ডারে চাকরি করবে? ও তখন মালিক থাকবে, আপনার সন্তান ওখানে চাকরি করবে। যদি পড়ালেখাটা ওভার রেটেডই না হতো, কখনো আকিজ বিড়ি বিক্রি করে আজকে আকিজ কোম্পানি এত উপরে উঠতে পারতো না। আমরা প্রাণ আরএফএলের মালিককে চিনি, তিনি মূলত ছিলেন একজন আর্মির মেজর। তিনি কিন্তু আর্মির মেজর থাকা অবস্থায় এত বড় কোম্পানির মালিক হতে পারেন নাই। তিনি প্রথমে ভাঙ্গারি বিক্রি শুরু করেন, মেজরের শেষে এসে সে ভাঙ্গারি বিক্রি করা শুরু করে। এরপর তার ব্যবসা গ্রো করতে করতে আজকে এত বড় একটা জায়গায় সে চলে আসছে। তো মূল কথা হচ্ছে শুধুমাত্র পড়ালেখা করে একটা ভালো চাকরি করবো, একটা বিসিএস ক্যাডার হবো, একটা কোম্পানিতে বড় পোস্টে যাব, এই ধরনের চিন্তা আসলে ওভার রেটেড। আপনাকে পড়ালেখার পাশাপাশি আপনার এক্সট্রা কোনো যোগ্যতা থাকতে হবে, হয় কোনো ব্যবসা থাকতে হবে, না হয় অন্য কিছু আপনার থাকতে হবে যেটা আপনি পড়ালেখার বাইরেও আপনি নিজেকে একটা জায়গায় নিয়ে যেতে পারবেন। তাহলে পড়ালেখাটা ওভার রেটেড না, খুবই প্রয়োজনীয়। যদি পড়ালেখা শুধুই হয় আপনার জীবন ধারণের একমাত্র বস্তু, তাহলে আপনি ওভার রেটেড চিন্তা করতেছেন, যেটা দ্বারা আসলে কখনো সম্ভব না। ভালো থাকবেন, খোদা হাফেজ।